অনেক ছোট। তো আমি এখন মূল বিষয়টা বলছি। যারা এই বিষয়টা শুনতে ইচ্ছুক, কেবলমাত্র আপনারা ভিডিওটা, সমস্ত ভিডিওটা দেখুন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর যারা এই বিষয়ে শুনতে ইচ্ছুক না, আপনারা দয়া করে স্কিপ করে চলে যেতে পারেন। আপনার 2 ইঞ্চি দিয়েও আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এটি কৌশলের উপর নির্ভর করবে। অনেকের 10 ইঞ্চি লম্বা থাকলেও অনেক সময় স্ত্রী থাকে না। যৌন মিলনটা হচ্ছে স্বামী স্ত্রীর সুখ দেওয়া এবং নেওয়ার একটি পদ্ধতি। তবে আমাদেরকে অবশ্যই নিয়ম মেনে স্বাস্থ্যের কথা চিন্তা করে স্ত্রীর সাথে যৌন মিলন করতে হবে। আপনি আজকে যৌন মিলন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, আপনি কিভাবে শুরু করবেন? আপনি কি প্রথমেই আপনার স্ত্রীর জায়গায় আপনার পুরুষাঙ্গ ঢুকিয়ে করা শুরু করেন, অথবা কামরস আওয়ার আগেই তেল ভাত তুথু দিয়ে আপনি কি শুরু করে দেন? এটি সম্পূর্ণ একটি রং পদ্ধতি। সহবাসের মধ্যন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু মৈথুনের মাধ্যমে স্ত্রী পরিপূর্ণ সুখ পায় না। আপনিও 5 থেকে 10 সেকেন্ডের বেশি টিকতে পারবেন না। তবে আপনি কি করবেন? আপনার স্ত্রীকে সম্পূর্ণরূপে উত্তেজিত করতে হবে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আপনারা কারা কারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। যদি আমার আলোচনা বুঝে থাকেন কমেন্টে 1 লিখুন, না বুঝলে 2 লিখুন। তবে আপনারা যদি আরও ভিডিও চান কমেন্টে 3 লিখুন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে স্ত্রীকে উত্তেজিত করবেন। আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপে আপনার স্ত্রীর বাম পেপের বুটোই টিপাটিপি।